कौन कहता है एक चाय बेचने वाला रोज रॉयल नहीं खरीद सकता है? देखो, पहले मैं कहाँ था और अब कहाँ हूँ। मेरे जैसे कुछ हटके लोगों का सब कुछ हटके ही होता है।
বিশ বছর যাবৎ পড়ালেখা করে বিশ হাজার টাকার চাকরিতে যাওয়ার জন্য পাবলিক বাসে ঝুলে লাখো লাখো মানুষ এই ভিডিওটি দেখেছে। এই সকল মানুষের মাথায় ভিডিওটি দেখার পর কি প্রথম প্রশ্ন আসবে না, পড়ালেখা কি আসলেই ওভাররেটেড অথবা স্ক্যাম? টিকটকে নেচে কিনে ফেলছে কোটি টাকার ফ্ল্যাট, ট্রিপ দিচ্ছে দুবাইয়ে। বাংলাদেশের কন্ট্রোভার্সি তো তখন শুরু যখন কিনা বাংলাদেশের একজন স্বনামধন্য ফুড ব্লগার তার বাবা মাকে অডি গাড়ি গিফট করে। এই যে এডুকেশন সিস্টেম, এই এডুকেশন সিস্টেমের প্রধান উদ্দেশ্য আসলে কি? কেনই বা এই এডুকেশন সিস্টেমের পিরিয়ড এত লং টাইম? কেন পাঁচ থেকে দশ বছরের মধ্যে পড়াশোনা শেষ করা যায় না? এই যে বিশ বছর সময় নিয়ে আপনি পড়ালেখা করছেন, তা করতে আপনার ঠিক কত টাকা খরচ হচ্ছে? বা এই এডুকেশন সিস্টেম আসলে আসলো কোথা থেকে? আমার এই ভিডিওর আগে যদি আপনার মনে এই প্রশ্নগুলো না আসে থাকে তাহলে কংগ্রাচুলেশন, এডুকেশন সিস্টেমটা বানানোই হয়েছে ঠিক এই কারণে যাতে আপনি আপনার ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের যে ক্যাপাবিলিটিটা সেটা লস্ট করেন। বাংলাদেশের মানুষের জীবনযাত্রার মান প্রতিনিয়ত নিম্ন দিকে যাওয়ার যে প্রধান কারণ তা হচ্ছে এই এডুকেশন সিস্টেম, যেখানে না আছে কোনো প্রপার এডুকেশন, না আছে প্রপার কোনো সিস্টেম।